দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠান হলে নষ্ট হবে মাঠ, শেষ হয়ে যাবে খেলার পরিবেশ, এমনই দাবি জানিয়ে হুগলির জেলাশাসককে চিঠি দিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের আধিকারিকরা। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে ভোট উত্তাপ। একদিন বৃষ্টি হয়ে গরমের প্রকোপ হালকা কমলেও রাজনীতির গরম আস্তে আস্তে বেড়েই চলেছে। আগামী 12 তারিখে চুঁচুড়া ফার্স্ট গ্রাউন্ডে হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রীতিমতো তার কাজও শুরু হয়ে গেছে মাঠ জুড়ে। প্রধানমন্ত্রীর অনুষ্ঠান অনুযায়ী চুঁচুড়া ফার্স্ট গ্রাউন্ডে হবে মোদীর জনসভা, সেকেন্ড গ্রাউন্ডে করা হবে তিন তিনটে হেলিপ্যাড। এরই মধ্যে সমস্ত জিনিসপত্র আসতে শুরু করেছে, কাজও শুরু হয়েছে মাঠ জুড়ে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের এদিন এক সাংবাদিক বৈঠক করে বললেন, বহু কষ্টে এই মাঠগুলিকে তৈরি করা হয়েছে। তৈরি মাঠের ওপর হেলিপ্যাড করলে নষ্ট হবে মাঠ, বন্ধ হবে খেলা। বিধায়ক অসিত মজুমদার বলেন, আমরা চাই ফার্স্ট রাউন্ডে মোদি তিনটে হেলিপ্যাড হোক এবং থার্ড গ্রাউন্ডে তার জনসভা হোক। বিধায়ক এও বলেন, আমরা জনসভা আটকাতে পারি না, যেহেতু দেশের প্রধানমন্ত্রী মানে সবার প্রধানমন্ত্রী। তাই আমরা জেলা শাসকের কাছে আবেদন করলাম এবং জানতে চাইলাম কেন তিনি হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাথে আলোচনা না করেই এই মাঠের অনুমতি দিয়ে দিলেন।
না না, মিটিং আমি বন্ধ করছি না। এ কি বলছেন? প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী আমারও প্রধানমন্ত্রী। মিটিং আমি বন্ধ করতে চাইছি না। আমি চাইছি ইউথ অফিসার যে মিসগাইড করেছেন তার এই অসত্যতা প্রমাণ করার জন্য। দেখুন, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, আপনারও আমারও। আমরা অন্য দলের মতো মুখ্যমন্ত্রীকে অস্বীকার করি না। ওরা তো মুখ্যমন্ত্রীকে অনেকে অস্বীকার করে, আমরা প্রধানমন্ত্রীকে সম্মান জানাই। তার সম্মান রেখে বলছি, ক্রীড়া প্রেমীদের স্বার্থে ফার্স্ট গ্রাউন্ডে হেলিপ্যাড করুক আর থার্ড গ্রাউন্ডে মিটিং করুক, আর তো আমরা কিছু চাইছি না। ওনারা চাইছেন ফার্স্ট গ্রাউন্ডে মিটিং করবেন আর সেকেন্ড গ্রাউন্ডে হেলিপ্যাড করবেন। সেকেন্ড গ্রাউন্ডটা আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের অনুমোদিত মাঠ, ওখানে দুখানা আমাদের পিচ আছে, অনেক কষ্ট করে মাঠ তৈরি করতে হয়েছে। যারা এই খেলার মাঠ চাইছে তারা খেলাধুলো সম্বন্ধে ভালোবাসা আছে, সন্দেহ আছে।
দাদা, কি করবেন এই ক্ষেত্রে? আপনাদের তো এখানে দেখা যাচ্ছে নো অবজেকশন সার্টিফিকেটও দিয়ে দেওয়া হয়েছিল। কে দিল এই নো অবজেকশন?
নো অবজেকশন দিয়েছেন ডিস্ট্রিক্ট যিনি ইউথ অফিসার, তিনি নিজেকে অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বলে জাহির করছেন। এটা নির্বাচিত সংস্থা, ভোট হয়। উনি কোন ভোটে অংশগ্রহণ করেছেন, কোন ভোটে উনি নমিনেশন জমা দিয়েছেন, কোর্টে ওনার সাথে দেখা হবে।
মানে ডিস্ট্রিক্ট ইউথ অফিসার যিনি নো অবজেকশন সার্টিফিকেটের যিনি হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের কেউ নয়।
না, উনি কেউ নয়, ডিএম আমাদের প্রেসিডেন্ট, ডিএম আমাদের প্রেসিডেন্ট, ডিএম দিতেই পারে। ডিএম এর বিরুদ্ধে আমি কিছু বলছি না, উনি দিয়েছেন, বাট ডিএম এর বিরুদ্ধে আমি বলছি উনি দেওয়ার আগে কমিটি নিয়ে বসা উচিত ছিল। উনি কেন কমিটি নিয়ে না বসে দিলেন? হয়তো নির্বাচন কমিশনের চাপে দিয়েছেন, হয়তো, এটা I don't know, আমি জানি না, কিন্তু ডিএম এ বসা উচিত ছিল। আমরা আজকে বসে যেমন সিদ্ধান্ত নিলাম, ওনারও বসে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। উনি দিতেন, প্রেসিডেন্ট, ওনার অ্যাবসলিউট রাইট আছে, বাট খেলার জগৎটাকে বাঁচিয়ে দেবেন তো। ইউথ অফিসারের সাথে বিজেপির যোগাযোগ আছে, বিজেপির কোনো প্রলোভনে পা দিয়ে দিয়েছে, সেই প্রলোভনে নিজে বুঝতেই পারেনি কোর্টে জবাব দেবে। আমি কেন কৈফিয়ত চাইবো? ও লিখেছে সরকারি অফিসার, কোর্টে যাবো তো আমি, আমার অ্যাসোসিয়েশন কোর্টে যাবে, কোন অধিকারে ও লিখলো, কোর্টে জবাব দেবে ও। ও সরকারি অফিসার বলে পার পাবে না, এগুলো বিজেপির দালাল।
কিন্তু দাদা, তাহলে যদি সেকেন্ড গ্রাউন্ডে তাহলে হেলিপ্যাড করা হয়, তো সেক্ষেত্রে কি হবে?
জোর করে যদি প্রধানমন্ত্রী করেন, আমি চুঁচুড়ার মানুষকে হাত জোর করে বলবো, বিজেপির চরিত্র দেখুন, প্রধানমন্ত্রীর চরিত্র দেখুন। আর কি করবো বলুন?
তাহলে আপনি কি বলছেন যে কোথায় করা হোক?
আমি তো বলেছি ফার্স্ট গ্রাউন্ডে হেলিপ্যাড করুন আর থার্ড গ্রাউন্ডে মিটিং করুন। আমরা তো বলিনি প্রধানমন্ত্রীকে দেব না। প্রধানমন্ত্রী তিনি আমাদের সম্মানীয় ব্যক্তি, তিনি মিটিং করুন, বাট খেলার পরিবেশকে রক্ষা করে করুন, পুরো ধ্বংস করে করবেন না।
মানে সেকেন্ড গ্রাউন্ডটা কোনোভাবে ব্যবহার করা যাবে না, যেহেতু তৈরি করা মাঠটা।
তৈরি করা মাঠ না, অনেক কষ্টে তৈরি করা মাঠ, অনেক কষ্টে তৈরি করা মাঠ। আমার থার্ড গ্রাউন্ডও তৈরি করা মাঠ, তবুও যেহেতু প্রধানমন্ত্রী তাই দিতে চাইছি।
সেক্ষেত্রে যদি মানে যদি বিজেপির পক্ষ থেকে এরকম কোনো হয়তো প্রতিশ্রুতি দেওয়া হয় যে ওই মাঠকে পুনরায় তৈরি করানো হবে,
শুনুন, যারা খেলাধুলো জানে না তারা এসব বলবে। একটা মাঠ নষ্ট হয়ে গেলে তৈরি করতে 2 বছর সময় লাগে। যারা খেলাধুলো জানে না, হ্যাঁ, শুধু খৈনি ডলে আর গাঁজা খায়, তারা এসব বলবে।
সেই ক্ষেত্রে তাহলে যদি মিটিং যদি ওখানেই হয়, তাহলে করা হয় এই
দেখুন, আমি তো বলছি, আমি চুঁচুড়ার মানুষকে হাত জোড় করে বলবো আপনাদের মাধ্যমে, এই বিজেপির চরিত্র দেখুন।
যদি এই বিষয়টিকে বেশি গুরুত্ব দিতে চাইছেন না বিজেপি। হুগলির বিদায়ী সাংসদ তথা হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন, বিধায়ককে বলুন দেশের প্রধানমন্ত্রীকে phone করতে, phone করে তাকে বলতে এখানে বলে কিছু হবে না।
উনি যেন এটা যেন উনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন।
এটা
উনি একদম যেভাবে বলেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা বলে নিন, সবচেয়ে ভালো হবে।
কিন্তু দিদি
দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে এত যখন উনি জানেন, ডাইরেক্ট কথা বলুক, ডাইরেক্ট ওনাকে জানাক। ওনাদের তো অনেক বড় বড় কানেকশন, দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলুক, সেটাই ভালো হবে।
কিন্তু এরকম হঠাৎ এরকম বলার কারণ কি?
বললাম তো, পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুক উনি কোথায় সভা করবেন, উনি মাঝখান থেকে কোথায় নাক গলাচ্ছেন।